তৃণমূল যাত্রা পাটির দল বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বৃহস্পতিবার বারাসতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে পতাকা নিয়ে বিজেপিতে জয়েন করেন তিনি চলছিল তাকে নিয়ে শোরগোল এবার তাতেই তিনি শিল বহর দিলেন কি কি বললেন তিনি শুনব না না বিজেপি বিজেপির সঙ্গে আমার বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে গত পাঁচ ছ দিনের মধ্যে এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল আমি আদালতে বসিনি আমি ছুটি নিয়েছিলাম এই ছুটি নিয়ে কিন্তু আমারই ক্ষতি হয় এই ছুটি নিয়ে কুনাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় এই ছুটি নিয়ে ক্ষতিটা হয় আমার তো আমি দিন কোনো অ্যাডজুটিকেশন করব না বলে বসেছিলাম যে যাতে কেউ আমাকে অন্তত এই অভিযোগটা করতে না পারেন যে আপনি বিজেপির সঙ্গে কথাবার্তা বলেছেন বা বিজেপি আপনার সঙ্গে কথাবার্তা বলেছেন অথচ আপনি কোর্টে বসে অ্যাডজুটিকেশন করছেন এটা কি করে হয় এই অভিযোগটা যাতে না আসে

আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো এইটুকু জানিয়ে রাখলাম এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব সে যদি আপনি কন্টেস্ট করেন কোনো পছন্দের লোকসভা কেন্দ্র না না আমি কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল যারা ইলেকশন কমিটি আছেন তারা প্রথম কথা নালদকাণ্ড একটা চক্রান্ত একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার শ্বশুরের তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল এটা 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 চক্রান্ত এই কি ওটাকে স্টিং অপারেশনই নয় এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম লুটিয়ে দেবে সেই জন্যেই কাজটা করা হয়েছে সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সংস্থা অনেক দূরে আগে চক্রান্তের দিকটা দেখতে হয় যে কে চক্রান্তটা করেছিল কেন চক্রান্ত করেছিল ওই তো শুরু করেছে অ্যালকেমিস্টে তদন্ত তো শুরু করেছে হ্যাঁ এম নেতাদেরও তো দেখা গেছিলো সেই ভিডিওগুলোতে কেএমসির নেতাদেরই তো দেখা গেছিলো আর কাকে দেখা গেছিলো রাইট তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাহীকে সেনাপতি বলে ডাকছেন কোন যুদ্ধ তিনি আমি জানি না সেনাপতি তো ঠিক আছে দেখা যাক যাকালে দাঁড়াবেন আমি কি ভয় পালিয়ে যাব যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করা যায় আমি কি ভয় পালিয়ে যাবো এবং আমি দেখিয়ে দেবো এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয় তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবে আপনি যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের টিকিট পায় কিনা জব্দ হয়ে যাবে জামানাতোষ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনার জামানাত জব্দ হয়ে যাবে আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি হ্যাঁ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন আমার কথা তাহলে একটা মিনিংফুল লড়াই হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি কোন তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোন সম্মান দিতে পারবো না যাকে অন্যরা সেনাপতি বলছে না নাম বলবো

মানুষের কথা শুনতে এবার এই আপনার পরিকল্পনা কারণ আপনি আপনি একটা অত্যন্ত ভালো প্রশ্ন করেছেন আমার মনে পড়ছে যে আমি একবার পশ্চিমবঙ্গের সাতটা অ্যাগ্রো ক্লাইমেটিক জোন নিয়ে কথা বলেছিলাম পশ্চিমবঙ্গের সাতটা অ্যাগ্রো ক্লাইমেটিক জোনে বিভিন্ন রকমের শস্য উৎপাদন করা যায় ক্যাশ ক্রপস এবং অন্যান্য শস্য তাদের প্রিজার্ভ করা এবং সেগুলোকে মার্কেটিং করা প্রপার ব্যবস্থা করতে হবে এই চালকলে মালিকদের মতো ব্যবস্থা করলে চলবে না ব্যবস্থা যদি করা যায় তাহলে কৃষকরা উপকৃত হবেন এবং সবাই জানে যে কৃষি যদি উপকৃত হয় শিল্প উপকৃত রাজনীতিতে যখন জয়েন করছেন এই মুহূর্তে রাজ্যের রাজনীতিটা দিয়ে আপনার এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতিদের দল এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না এটা একটা যাত্রা পার্টি পলিটিক্যাল পার্টি নয় যাত্রা পার্টি যেমন বিবেক থাকে তাদের তেমন বিবেক আছে একটা যাত্রা আমি পলিটিক্যাল পার্টি বলে তৃণমূলকে মনেই করি না তৃণমূল একটা যাত্রা পার্টি তাদের যাত্রা পালার নাম হচ্ছে মামাটি মানুষ তাদের এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায় তাদের আছে কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে মধুমতালের চরিত্র থাকে এরকম সব অনেক কিছু আছে সেই দলে আছেই তো দুর্নীতিগ্রস্তই তো দল দলটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত